আসসালামু আলাইকুম। টক ডাল খেতে আমরা বাঙালিরা প্রত্যেকেই পছন্দ করি। গরমের কালে বাঙালিদের প্রত্যেকের বাড়িতে কাঁচা আমের টক ডাল তৈরি করে থাকে। আমার আজকের রেসিপি কাঁচা আমের টক ডাল। তার জন্য প্রথমে দুইটি কাঁচা আম খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিলাম। এইদিকে 1.5 কাপ মসুরের ডাল সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। এখন আমি কাঁচা আমের টক ডাল বানানোর জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল ভালো করে গরম করে গোটা পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়ন হালকা ভাজা করে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজের কুচিগুলো হালকা বাদামি কালার হয়ে গেলে আমের টুকরোগুলো দিয়ে দিব। দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিব। আমগুলো তেলে ভাজার পর একটু নরম হয়ে আসলে পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তার মধ্যে 3টা শুকনো মরিচ দিয়ে দিব। এখন আমি সেদ্ধ করা ডালগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার এই রেসিপিটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ডালটা কষানোর পর 2 বাটি গরম পানি দিয়ে দিব। দিয়ে ব্লক হওয়া পর্যন্ত ঢেকে রাখব। আবার আসবো আপনাদের মাঝে অন্য কোনো রেসিপি নিয়ে। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।